সে অনেক আগেকার কথা, এক ব্যবসায়ী এবং তার স্ত্রী ব্যবসার কোনো কাজে নিজেদের রাজ্য থেকে অন্য একটি রাজ্যে যাচ্ছিলেন। যখনই তারা অন্য রাজ্যের সীমানায় পৌঁছালেন, তখনই কিছু ডাকাতের সঙ্গে তাদের দেখা হয়। সেই ডাকাতরা ব্যবসায়ী এবং তার স্ত্রীর কাছে যা কিছু ছিল সব কিছু লুট করে নিয়ে যায়। এইভাবে ডাকাতরা ব্যবসায়ী এবং তার স্ত্রীকে ভিক্ষুক বানিয়ে রেখে চলে গেল। ডাকাতরা তো চলে গেল, কিন্তু ব্যবসায়ী ও তার স্ত্রী একেবারে নিঃস্ব হয়ে দুশ্চিন্তায় পড়ে গেলেন। তখন ব্যবসায়ী তার স্ত্রীকে বলতে লাগলেন, এখন আমরা কি করব? অচেনা শহর, অচেনা মানুষ, তার মধ্যে হাতে কোনো কানাকড়িও নেই। আমরা এখন থাকবো কোথায়, খাবো কি? এইসব বলতে বলতে তারা অচেনা শহরের সামনের দিকে যেতে লাগলেন। তাদের মনে গভীর চিন্তা বাসা বাঁধল, তারা একদম ভেঙে পড়ল। হঠাৎ যেতে যেতে তারা শহরের বাহিরে এক দরবেশ বাবার একটি কুটির দেখতে পেল। ব্যবসায়ী তার স্ত্রীকে নিয়ে সেই কুটিরের দিকে চলে গেলেন। কুটিরে পৌঁছানোর পর তারা দেখলেন এক সাধু মহারাজ একটি গাছের নিচে বসে তার শিষ্যদের উপদেশ দিচ্ছেন। দরবেশকে দেখে ব্যবসায়ী ভাবলেন, আমার সমস্যাটা দরবেশ বাবাকে বলি, হয়তো উনি কোনো সমাধান দিতে পারবেন। এই ভাবনা মাথায় নিয়ে ব্যবসায়ী সেই দরবেশের কাছে গেলেন এবং অত্যন্ত বিনয়ের সঙ্গে তার সমস্যার কথা জানালেন। ব্যবসায়ী বললেন, বাবা, যদি কোনোভাবে আপনি আমার জন্য কিছু টাকা ধারের ব্যবস্থা করে দিতে পারেন, তবে আমি চিরকৃতজ্ঞ থাকব। ব্যবসায়ীর কথা শুনে সাধু তার প্রতি সহানুভূতিশীল হলেন এবং তাকে নিজের পরিচিত এক ধনী ব্যবসায়ীর কথা জানালেন আর তাকে সেই ধনী মহাজনের কাছে যাওয়ার জন্য পরামর্শ দিলেন। অতঃপর ব্যবসায়ী আর দেরি না করে তার স্ত্রীকে নিয়ে সেই ধনী ব্যবসায়ীর কাছে গেলেন এবং তাকে হাত জোড় করে বললেন, মহাজন, আমার কিছু অর্থের প্রয়োজন, আমি অনেক দূর থেকে এসেছি, ডাকাতের কবলে পড়ে আমরা সব কিছু হারিয়েছি, এখন আমাদের কাছে কোনো টাকা পয়সা নেই। আপনি যদি দয়া করে আমাকে কিছু টাকা ধার দিতেন, তাহলে আমি সেই টাকা দিয়ে ব্যবসা করে কিছুদিনের মধ্যেই মুনাফা সহ আপনাকে আপনার টাকা বুঝিয়ে দিতাম। মহাজনের নজর ছিল খারাপ, তাই ব্যবসায়ীর সুন্দরী বউর দিকে তার কুনজর পড়ে গেল। মহাজন কিছুক্ষণ চুপ থাকার পর বলল, দেখো বাবু, তোমাকে আমি চিনি না, জানি না, আগে কখনো তোমার সাথে আমার কোনো লেনদেনও হয়নি। এই অবস্থায় কোনো কিছু বন্ধক রাখা ছাড়া এমনি এমনি তো আর আমি তোমাকে টাকা ধার দিতে পারি না। ব্যবসায়ী তখন বলল, মহাজন, আমার কাছে তো বন্ধক রাখার মতো কোনো কিছু নেই, আমি এখন নিঃস্ব, কেবল আমার স্ত্রী ছাড়া এই মুহূর্তে আমার কাছে আর কিছুই নেই। মহাজন তখন বলল, বেশ তো, তুমি তাহলে তোমার স্ত্রীকেই বন্ধক রাখো। মহাজনের কথা শুনে ব্যবসায়ী কিছুটা অবাক হয়ে বললেন, মহাজন, এ কি বলছেন আপনি? মহাজন তখন বলল, এছাড়া তো আর কোনো উপায় নেই বাবু। তাছাড়া তোমার স্ত্রীর কোনো অযত্ন আমার এখানে হবে না। সে ভালো খাবে, ভালো পড়বে, সুখে শান্তিতে দিন কাটাবে। এখানে তোমার স্ত্রীর কোনো প্রকার কোনো ধরনের ক্ষতি হবে না। তুমি টাকা নিয়ে ব্যবসা করে লাভবান হয়ে পরে আমার টাকা আমাকে বুঝিয়ে দিয়ে তোমার বউকে নিয়ে যাবে। মহাজনের কথা শুনে ব্যবসায়ী মনে মনে ভাবল, এখন আমি কি করব? এছাড়া তো আমার আর কোনো কিছুই করার নেই। তাছাড়া আশা করি নিশ্চয়ই আমার স্ত্রী এখানে ভালোই থাকবে। এইসব চিন্তা করে ব্যবসায়ী মহাজনকে বলল, ঠিক আছে মহাজন, আপনার কথায় আমি রাজি। আমি আমার স্ত্রীকে আপনার কাছে বন্ধক রাখছি, তবে খুব শীঘ্রই আমি আপনার টাকা সুদে আসলে বুঝিয়ে দিয়ে আমার স্ত্রীকে ছাড়িয়ে নিয়ে যাব। অতঃপর মহাজন ব্যবসায়ীকে টাকা বুঝিয়ে দিলেন। এরপর ব্যবসায়ী তার স্ত্রীকে মহাজনের কাছে রেখে টাকা নিয়ে ব্যবসা করার জন্য রওনা হলেন। তিনি সেই টাকা দিয়ে কাঁচামালের ব্যবসা শুরু করলেন। ব্যবসায়ী কৃষকদের থেকে কম দামে কাঁচামাল কিনতেন এবং অন্য প্রয়োজনীয় কৃষকদের কাছে তা বেশি দামে বিক্রি করতেন। এইভাবে ব্যবসায়ী খুব অল্প সময়ের মধ্যেই প্রচুর অর্থ উপার্জন করলেন এবং এক বছর পরে অর্থাৎ 12 মাস পর ব্যবসায়ী আবার সেই শহরে ফিরে এলেন যেখানে তিনি তার স্ত্রীকে বন্ধক রেখেছিলেন। ব্যবসায়ী শহরে ফিরে সোজা সেই মহাজনের কাছে গেলেন এবং বললেন, মহাজন, দয়া করে আপনার হিসাব করে নিন এবং আমার থেকে আপনার টাকা বুঝে নিয়ে আমার স্ত্রীকে আমাকে ফিরিয়ে দিন। এটা শুনে মহাজন বললেন, ভাই, আমি তোমাকে কিভাবে যে বলবো কথাটা ভেবে পাচ্ছি না। আজ থেকে প্রায় 2 মাস আগের কথা, তোমার স্ত্রী হঠাৎ করে খুব অসুস্থ হয়ে পড়লেন এবং সেই অসুস্থতার কারণে তার মৃত্যু হয়েছে। আমি তোমার স্ত্রীকে অনেক চিকিৎসা করিয়েছি, শহরের সর্বোচ্চ পর্যায়ের ডাক্তার কবিরাজ দেখিয়েছি, কিন্তু তবুও তাকে বাঁচাতে পারিনি। মহাজনের মুখ থেকে এই কথা শুনে ব্যবসায়ী খুবই দুঃখিত হলেন। কিছুক্ষণ শোক করে নিজেকে সামলে নিয়ে তিনি বললেন, মহাজন, যা হওয়ার ছিল তা তো হয়ে গেছে, হয়তো আমার ভাগ্যে এমনটাই লেখা ছিল। তবুও দয়া করে আপনি আপনার টাকা নিয়ে নিন, যাতে অন্তত আমার এই সন্তুষ্টি হয় যে আমি আমার ঋণ শোধ করেছি এবং আমার স্ত্রীকে বন্ধক রাখার লজ্জা থেকে নিজেকে মুক্ত করতে পেরেছি। ব্যবসায়ীর কথা শুনে মহাজন বললেন, না ভাই, এখন আমি তোমার থেকে সেই টাকা কিভাবে নিতে পারি? তোমার স্ত্রী তো আর নেই, আমি সেই টাকার দাবি আর করতে পারি না। যখন আমি তোমার আমানতি তোমাকে ফিরিয়ে দিতে পারছি না, তখন তোমার ঋণ ফেরত নেওয়ারও কোনো অধিকার নেই। এরপর ব্যবসায়ী বারবার অনুরোধ করলেন মহাজনকে তার টাকা নিতে, কিন্তু মহাজন কিছুতেই রাজি হলেন না।
অবশেষে হতাশ মন নিয়ে ব্যবসায়ী সেখান থেকে বেরিয়ে এলেন। হাঁটতে হাঁটতে তিনি আবার সেই স্থানে পৌঁছালেন যেখানে প্রথমবার সেই দরবেশ বাবার সঙ্গে দেখা হয়েছিল। দরবেশ বাবা বরাবরের মতোই একটি গাছের নিচে বসে তার শিষ্যদের উপদেশ দিচ্ছিলেন। ব্যবসায়ীও মন শান্ত করার জন্য সেখানে গিয়ে বসলেন এবং সাধুর উপদেশ শুনতে লাগলেন। দরবেশ বাবা ব্যবসায়ীকে দেখে চিনতে পারলেন এবং তার অবস্থা সম্পর্কে জানতে চাইলেন। ব্যবসায়ী পুরো ঘটনাটি দরবেশকে বললেন। সেই দরবেশ বাবা ছিল একজন আল্লাহ পূজারী মানুষ, একজন সিদ্ধ পুরুষ। তিনি ব্যবসায়ীর কথা শুনে বললেন, ভাই, মহাজন তোমার সঙ্গে প্রতারণা করেছে, তোমার স্ত্রী অবশ্যই জীবিত আছে, হয়তো সে তার বাড়িতে তাকে লুকিয়ে রেখেছে অথবা নিজের কোনো পরিচিতদের কাছে দূরে কোথাও পাঠিয়ে দিয়েছে। দরবেশ বাবার মুখে এমন কথা শুনে ব্যবসায়ী লোকটি আঁতকে উঠল। এরপর লোকটি দরবেশ বাবার কাছে জানতে চাইল, হুজুর, সে কেন তাহলে এমনটা করলো? দরবেশ বাবা বলল, হয়তো সে তোমার স্ত্রীকে সারা জীবনের জন্য রেখে দিতে চাইছে, তাই এমনটা করেছে। ব্যবসায়ী তখন বলল, হুজুর, আমি তাহলে এখন কি করব? সাধু লোকটি তখন বলল, তুমি একটা কাজ করো, তুমি এখানকার রাজার কাছে চলে যাও এবং তার দরবারে গিয়ে প্রার্থনা করো যে, মহারাজ, আপনি আমার স্ত্রীকে সেই মহাজনের কাছ থেকে ফিরিয়ে দিন, কারণ এই নগরের রাজা খুবই বুদ্ধিমান এবং ন্যায়ের পক্ষে। তিনি নিশ্চয়ই সেই মহাজনের উপর চাপ দিয়ে তোমার স্ত্রীকে ফিরিয়ে দেবেন এবং রাজ দরবারে তার বিচার হবে। সাধুর এমন কথা শুনে ব্যবসায়ী সাহস পেলেন। তিনি দরবেশের পরামর্শ মেনে রাজার দরবারে গেলেন এবং সেখানে গিয়ে রাজার কাছে কাতর প্রার্থনা করে বললেন, মহারাজ, দয়া করে আমার স্ত্রীকে মহাজনের কাছ থেকে ফিরিয়ে দিন। রাজা তখন বলল, তুমি শান্ত হও, কি হয়েছে আমাকে পুরো ঘটনা খুলে বলো। এরপর ব্যবসায়ী রাজামশাইকে পুরো ঘটনা খুলে বললেন। সব কিছু শোনার পর রাজা একজন প্রহরী দিয়ে মহাজনকে ডেকে পাঠালো। কিছুক্ষণ পর মহাজন যখন রাজ দরবারে উপস্থিত হলো, তখন রাজা তাকে জিজ্ঞাসা করলেন, মহাজন, এটা কি সত্য যে ব্যবসায়ী কিছু টাকার বিনিময়ে তার স্ত্রীকে তোমার কাছে বন্ধক রেখে গিয়েছিল? মহাজন বলল, হ্যাঁ মহারাজ, ব্যবসায়ীর কথা একদম সত্য। রাজা আবার বললেন, তাহলে তুমি তার স্ত্রীকে কেন ফেরত দিচ্ছ না? মহাজন তখন বলল, কিভাবে ফেরত দেব মহারাজ, আমি তো ব্যবসায়ীকে আগেই বলেছি যে তার স্ত্রী 2 মাস আগেই মারা গেছেন, এখন আমি কবর থেকে তো আর তার স্ত্রীকে ফেরত আনতে পারবো না। রাজা জিজ্ঞাসা করলেন, তোমার কাছে কি কোনো প্রমাণ আছে যা নিশ্চিত করতে পারে যে তার স্ত্রী সত্যি মারা গেছেন? মহাজন আত্মবিশ্বাসের সাথে বলল, হ্যাঁ মহারাজ, যিনি তার স্ত্রীকে চিকিৎসা করেছিলেন তিনি এই বিষয়টি নিশ্চিত করতে পারবেন।
এছাড়াও যেই চারজন ব্যক্তি যারা তার স্ত্রীকে কবরে নিয়ে গিয়ে দাফন করে এসেছেন, তারাও সাক্ষী দিতে পারবেন। মহাজন এতটাই আত্মবিশ্বাসের সঙ্গে কথা বলল যে রাজাও তার কথা বিশ্বাস করে ফেললেন। এরপর রাজা ব্যবসায়ীকে লক্ষ্য করে বললেন, ভাই, যদি তোমার স্ত্রী জীবিত থাকতেন তাহলে আমরা তাকে নিশ্চয়ই তোমার হাতে ফিরিয়ে দিতাম। আল্লাহর মানুষ আল্লাহ তুলে নিয়ে গেছেন, এখানে আমাদের কারোর কিছুই করার নেই। এইভাবে রাজা ব্যবসায়ীকে বুঝিয়ে রাজ দরবার থেকে বিদায় দিলেন। ব্যবসায়ী মন খারাপ করে আবার সেই সাধু বাবার কাছে গেলেন এবং রাজার দরবারে যা কিছু ঘটেছিল সব কিছু খুলে বললেন। সব কিছু শুনে জ্ঞানী দরবেশ বাবা বললেন, আমি ভাবিনি যে রাজা এতটাই বুদ্ধিহীন হতে পারেন। আমি দুঃখিত যে রাজা তোমার সঙ্গে ন্যায় করতে ব্যর্থ হয়েছেন। তিনি শুধু মহাজনের কথাই বিশ্বাস করেছেন এবং তোমাকে বুঝিয়ে ফেরত পাঠিয়েছেন। এখন আমার কথা শোনো, তুমি আবার রাজার কাছে যাও এবং তাকে গিয়ে বলো 3 ঘন্টার জন্য আমাকে তার সিংহাসনে বসার অনুমতি দিতে। তখন আমি দেখিয়ে দেব ন্যায় বিচার কিভাবে করতে হয় এবং ন্যায়ের প্রকৃত অর্থ কি। সাধু বাবার এই পরামর্শ শুনে ব্যবসায়ী আবার রাজার দরবারে গেলেন এবং সঠিকভাবে কথাগুলি রাজাকে জানালেন। ব্যবসায়ীর কথা শুনে রাজা বললেন, 3 ঘন্টার জন্য সিংহাসন ছাড়তে আমার কোনো আপত্তি নেই। এতে যদি তোমার ন্যায় হয় এবং সঠিক বিচার কার্যকর হয়, তবে আমি সিংহাসন ওই আল্লাহর বান্দার জন্য ছেড়ে দিতে প্রস্তুত আছি। যাও, তুমি তাকে রাজ দরবারে নিয়ে এসো। রাজার এই আশ্বাস শুনে ব্যবসায়ী ফিরে গেলেন এবং সাধু বাবাকে রাজ দরবারে নিয়ে এলেন। এরপর রাজা তার সিংহাসন দরবেশকে অর্পণ করলেন। সাধু মহারাজ সিংহাসনে বসেই সেই মহাজনকে দরবারে উপস্থিত করার নির্দেশ দিলেন। মহাজন দরবারে এলে সাধু মহারাজ বললেন, আচ্ছা মহাজন, আপনি বলছেন যে এই ব্যবসায়ীর স্ত্রী আপনার কাছে থাকতে থাকতে 2 মাস আগে মারা গেছেন এবং আপনি এও দাবি করছেন যে তার মৃত্যুর সাক্ষীও আপনার কাছে আছে। এখন আমি কি সেই সাক্ষীদের সঙ্গে দেখা করতে পারি? মহাজন তখন বলল, জি হ্যাঁ হুজুর, অবশ্যই পারেন। এরপর সাধু মহারাজের আদেশে মহাজনের সাক্ষীদের দরবারে হাজির করা হলো। প্রথমে সেই চিকিৎসককে আনা হলো যিনি ব্যবসায়ীর স্ত্রীর চিকিৎসা করেছিলেন। সাধু মহারাজ চিকিৎসকের দিকে তাকিয়ে জিজ্ঞাসা করলেন, কি ভাই, তুমি কি এই ব্যবসায়ীর স্ত্রীর চিকিৎসা করেছিলে? চিকিৎসক মাথা নিচু করে বললেন, জি হুজুর, আমি ওনার স্ত্রীর চিকিৎসা করেছিলাম। সাধু মহারাজ গভীর দৃষ্টিতে তাকিয়ে আবার জিজ্ঞাসা করলেন, ঠিক আছে, তাহলে তুমি কি নিশ্চিত করে বলতে পারো যে এই ব্যবসায়ীর স্ত্রী রোগে মারা গেছেন? চিকিৎসক তখন চুপ হয়ে রইল। সাধু মহারাজ আবার বললেন, আচ্ছা বলো তো, তুমি কি ব্যবসায়ীর স্ত্রীর চিকিৎসা করতে মহাজনের বাড়ি যেতে, নাকি মহাজন নিজেই তোমার কাছে আসতো চিকিৎসা নিতে?
রাজা হিসেবে বসে থাকা সাধু মহারাজের কথা শুনে চিকিৎসক উত্তর দিলেন, হুজুর, মহাজন নিজেই এসে আমার বাড়ি থেকে ওষুধ নিয়ে যেতেন। তখন সাধু মহারাজ বললেন, মানে তুমি নিশ্চিত করে বলতে পারো না যে মহাজন ব্যবসায়ীর স্ত্রীর জন্যই ওষুধ নিয়ে যেতেন নাকি অন্য কারো জন্য নিতেন, তাই তো? চিকিৎসক একটু মাথা নেড়ে বললেন, হ্যাঁ মহারাজ, আমি নিশ্চিত করে বলতে পারি না মহাজন ওষুধটি ঠিক কার জন্য নিয়ে যেতেন। সাধু মহারাজ তখন বললেন, তাহলে এর মানে হলো তুমি রোগীকে দেখার আগেই ওষুধ দিয়ে দিচ্ছিলে। এটা খুবই গুরুত্বর বিষয়। তুমি ওষুধের জায়গায় যে কোনো লোককে বিষ দিয়েও দিতে পারো এবং হতেও পারে তোমার দেওয়া বিষের কারণেই ব্যবসায়ীর স্ত্রীর মৃত্যু হয়েছে। সাধুর মহারাজের এই কথা শুনে চিকিৎসকের মুখ ফ্যাকাশে হয়ে গেল এবং সে ভয় পেয়ে বলল, না হুজুর, এমন কখনোই হতে পারে না। আমি তো কখনোই আমার রোগীকে ওষুধের বদলে বিষ দেব না। এর ফলে তো আমারই মান সম্মান ধুলো মিশে যাবে এবং আমি বিপদের মুখে পড়ব। চিকিৎসকের কথা শুনে সাধু মহারাজ বললেন, এখন তো তুমি এইসবই বলবে। আমি তোমাকে তোমার কাজের প্রতি গাফিলতি এবং একজন রোগীর জীবনের সঙ্গে খেলা করার অপরাধে 50টি বেত্রাঘাত করার আদেশ দিতে যাচ্ছি। এখন তুমি ভেবে দেখো, তুমি সত্য বলবে নাকি আমি সৈন্যদের আদেশ দেব তোমাকে বন্দি করার। এই কথা শুনে চিকিৎসকের শরীর ভয়ে কাঁপতে লাগলো এবং সে সাধু মহারাজের পায়ে পড়ে বলল, হুজুর, আমাকে ক্ষমা করে দিন। আমি স্বীকার করছি যে আমি মহাজনের কোনো রোগীরই চিকিৎসা করিনি। মহাজন আমাকে 1000 টাকা দিয়েছিল এবং বলেছিল যদি সাক্ষীর প্রয়োজন হয় তবে আমি তার পক্ষে সাক্ষী দিতে। জানি এ আমার গুরুতর অপরাধ হয়েছে। আমি লোভের বশেই সেই প্রস্তাব গ্রহণ করেছিলাম। আমাকে ক্ষমা করে দিন হুজুর। রাজা হিসেবে সিংহাসনে বসে থাকা সাধু মহারাজ বললেন, হে মানব সন্তান, তুমি মস্ত বড় অন্যায় করেছ। ডাক্তার হলো মানুষের সেবক, তার বদলে তুমি অন্য মানবের সাথে অর্থের বিনিময়ে জালিয়াতি করেছ। সুতরাং তোমাকে মিথ্যা সাক্ষ্য দেওয়ার অপরাধে 20টি চাবুক মারার আদেশ দেওয়া হলো। সাধু মহারাজের আদেশ অনুযায়ী রাজা তার সৈন্যদের মাধ্যমে দ্রুত সেই চিকিৎসককে বন্দী করলেন এবং চাবুক মারার নির্দেশ দিলেন। প্রথম চাবুক পড়তেই চিকিৎসক খুব জোরে জোরে চিৎকার করে উঠল এবং বলল, মহারাজ, দয়া করুন, আমাকে ক্ষমা করুন, আমার প্রতি দয়া করুন, আমি মরে যাব। প্রতিটি চাবুকের আঘাতে তার গলা থেকে করুণ আওয়াজ বের হতে লাগলো। তার চিৎকার পুরো রাজ দরবার প্রকম্পিত হতে লাগলো। চিকিৎসকের এই অবস্থা দেখে মহাজনের সাক্ষী হিসাবে ডাকা চারজনের কলিজা কেঁপে উঠল, যারা বলেছিল যে তারা ব্যবসায়ীর স্ত্রীকে কবর দিয়েছিল।
এখন তাদেরও পালা এসেছে সাক্ষী হিসেবে হাজির হওয়ার। সাধু মহারাজ তাদের জিজ্ঞাসা করলেন, তোমরা বলছো যে তোমরা এই ব্যবসায়ীর স্ত্রীকে দাফন করেছো, আমাকে প্রথমে তোমরা এটা বলো তো, মহিলাকে কাফনে জড়ানোর পরে কবরে নিয়ে যখন মাটিতে রাখা হয় তখন কি তোমরা মহিলার মৃতদেহ দেখেছিলে? এই প্রশ্ন শুনে সেই চারজন উত্তর দিল, না হুজুর, আমরা তো তার মৃতদেহ দেখিনি। তাহলে কোনো কিছু না দেখে না বুঝে কি করে তোমরা এই সাক্ষী দেওয়ার জন্য এসেছ? তোমরা কি জানো নিজ চোখে কোনো কিছু না দেখে সেটার সাক্ষী দেওয়া ইসলামে জঘন্য পাপ, আর এর জন্য তোমাদের কঠিন শাস্তি হতে পারে। ওই চারজন সাক্ষী আগে থেকে চিকিৎসকের উপর হওয়া মারধরের ভয়ে আতঙ্কিত ছিল। আর যখনই তারা সাধু মহারাজের মুখে শাস্তির কথা শুনল, তখন তাদের হাত পা যেন একেবারে ঠান্ডা হয়ে গেল। এইবার সাধু মহারাজ নম্রভাবে মহাজনের দিকে তাকালেন। তার দিকে তাকাতেই মহাজনের মুখের রং ভয়ে একদম কালো হয়ে গেল। সাধু মহারাজ মহাজনকে বললেন, হে মহাজন, তোমার পাঁচজন সাক্ষীর তো হাওয়া বেরিয়ে গেছে। এবার তুমি বলো, যদি কোনো মহিলার ইচ্ছার বিরুদ্ধে তাকে জোর করে বাড়িতে রাখা হয় এবং তার সঙ্গে বিশ্বাসঘাতকতা করা হয়, তাহলে তুমি কি ধরনের শাস্তি পেতে পারো? সাধু মহারাজের এই কথা শোনার পর দুষ্ট মহাজনের মুখ একদম সাদা হয়ে গেল এবং তার মুখ থেকে কোনো কথাই বের হলো না। এরপর রাজার আসনে বসা দরবেশ বাবা বললেন, মহাজন, আমি তোমাকে 10 বছর কঠোর কারাবাসের শাস্তি দেব, তবে এখনো সময় আছে, যদি বাঁচতে চাও তাহলে তুমি এই ব্যবসায়ীর স্ত্রীকে এক্ষুনি দরবারে নিয়ে এসো। শাস্তির কথা শুনে ভয় পেয়ে মহাজন দ্রুত তার সেবকদের বাড়িতে পাঠালো এবং তাদের মাধ্যমে ব্যবসায়ীর স্ত্রীকে দরবারে নিয়ে আসা হলো। সাধু মহারাজ মহাজনের কাছ থেকে ব্যবসায়ীর স্ত্রীকে নিয়ে ব্যবসায়ীকে ফিরিয়ে দিলেন এবং মহাজনকে ব্যবসায়ীর সাথে বউ নিয়ে প্রতারণা করার অপরাধে 5 মাসের জন্য কারাবাসের শাস্তি দিলেন। এছাড়াও যারা মহাজনের পক্ষে মিথ্যা সাক্ষী দিয়েছিল তাদেরকেও বিভিন্ন মেয়াদে শাস্তি প্রদান করা হলো। আর এদিকে ব্যবসায়ী তার স্ত্রীকে পেয়ে আনন্দে শুকরিয়া আদায় করলেন এবং দরবেশ বাবার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করলেন। এই দেখে রাজ্যের রাজা বিস্মিত হয়ে গেলেন এবং সাধুর সামনে হাত জোড় করে বললেন, হে সাধু মহারাজ, আপনি ধন্য, আপনি আমাকে শিখিয়ে দিলেন যে নেই বিচার কিভাবে করতে হয়। আপনার মাধ্যমে আমি আজকে অনেক জ্ঞান অর্জন করলাম, অনেক কিছু জানতে ও শিখতে পারলাম এবং একটি ভুল বিচারের অপরাধ থেকে নিজেকেও রক্ষা করলাম। মহান আল্লাহ রব্বুল আলামিন আপনাকে আরও মহাজ্ঞানের অধিকারী করুক। দরবেশ বাবা তখন রাজাকে উদ্দেশ্য করে বললেন, রাজামশাই, পরিস্থিতি যাই হোক, তিনটি ক্ষেত্রে কখনো স্ত্রীকে একা ছেড়ে দিবেন না।
১. অন্যের কাছে কখনো স্ত্রীকে ছেড়ে দিবেন না। ২. স্ত্রীর অসুস্থতার সময় তাকে একা ফেলে কোথাও চলে যাবেন না। ৩. বিয়ের পর স্ত্রীকে বেশি বেশি বাপের বাড়ি যেতে দিবেন না। দরবেশের কথা শুনে রাজা বলল, সাধু মশাই, আপনার কথা সকলের জন্য অনুপ্রেরণা হয়ে থাকবে। প্রিয় বন্ধুরা, এই ছিল আমাদের আজকের ভিডিও। বন্ধুরা, এই ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে এবং এই ভিডিওর কোন বিষয়টা আপনাকে বেশি মুগ্ধ করেছে তা অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন। আল্লাহ হাফেজ।